নমস্কার বন্ধুরা, আজ বানাবো আমি আলুর পরোটা। তার জন্য আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিলাম। এবার অল্প সয়াবিন অয়েল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা হাত দিয়ে দেখো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা সুন্দর করে এটা হাত দিয়ে মাখিয়ে নিতে যখন দেখবে একটা সুন্দর এরকম ডো তৈরি হচ্ছে, নরম ভাঙছে না, তখন উষ্ণ গরম জল দিয়ে আলতো আলতো করে মেখে নিতে হবে। একটা নরম ডো তৈরি করতে হবে, যেমন আমরা পরোটা তৈরি করি ডো, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। একেবারে অল্প জল দিলে হবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে এটা। দেখো আমার এক মাখা হয়ে গেছে। একটা সফট do তৈরি করতে হবে। এটা আমি আধ ঘন্টায় রেস্টে রেখে দেবো, চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এবার আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি। গরম অবস্থায় সিদ্ধ আলুগুলো মেখে নিতে হবে। নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, এগুলো দিয়ে আলুটা মেখে নেব। সামান্য দেবো লবণ দিয়ে এগুলো একটু সামান্য দেবো সরিষার তেল দিয়ে এগুলো মেখে নেবো আলুটা। আলুটা মেখে রেখে দেবো এক সাইডে ঢাকা দিয়ে। আলুটা মাখা হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। চলো আধ ঘন্টা বাদে চলে আসলাম। ময়দাটা দেখো আমার কতটা নরম হয়ে গেছে। এবার আমি যে কটা পরোটা করব সে কটা লেচি কেটে নেব। দেখো হয়ে গেছে, আমি ভাগ করে নিয়েছি। যে কটা পরোটা বানাবো সে কটা গুলি করে নিয়েছি। এটা আমি সাইডে এবার রেখে দিয়ে এটা বেলতে হবে। সাইডের দিকে একটু হালকা করতে হবে, পাতলা পাতলা, আর মাঝখানেরটা মোটা থাকতে হবে। এবার দেখো আমি হাত দিয়ে সাইডের দিকগুলো পাতলা পাতলা করে দিচ্ছি, মাঝখানেরটা একটু মোটা থাকবে। আলুর পুরটা দিয়ে এবার আমি সাইডগুলো বন্ধ করে দেবো। চারদিকটা মুড়ে, যাতে না আলুর পুর বেরোয়, সুন্দর করে মুড়ে এবার আলতো হাতে বেলে নিতে হবে পরোটাগুলো। দেখো জাস্ট হালকা হাতে বেলতে হবে, নাহলে চেপে চেপে বেললে পরোটার আলুগুলো বের হয়ে যেতে পারে। আলতো হাতে আমি বেলে নেবো এগুলো। ও বেলা হয়ে গেছে আমার পরোটাগুলো। এবার আমি গ্যাসের উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটাও গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো আমি। পরোটাটা গরম হয়ে গেছে। আগে তেল দেবে না, শুকনো কড়াতেই দেবে। দেখো আমি এখন তেল দিইনি, আগে শুকনো ভেজে নেবো পরোটাগুলো, তারপরে তেল দেবো। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য সামান্য করে তেল দেবো। ভাজা হয়ে গেছে। দেখো পরোটাটা আমার প্রায় দু মিনিট ধরে গ্যাস কমিয়ে অল্প অল্প করে ভেজেছিলাম, যাতে ভিতরে না কাঁচা থাকে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর একটা পরোটা আমি ভেজে নেব একইভাবে। হয়ে গেছে ভাজা আমার পরোটাটা। এটা তোমার গরম গরম যে কোনো তরকারির সাথে সার্ভ করতে পারো। আলুর দম, আমরা আলুর দমের সঙ্গে খেয়েছিলাম। দেখো কেমন লাগলো বলো। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। একইভাবে আরেকটা ভেজে নেব আমি। চেপে চেপে ভাজতে হবে গ্যাসের আঁচটা কমিয়ে। দেখো ধারগুলো আমি চেপে চেপে কেমন ভাজছি, এমন করে ভাজবে। হয়ে গেছে আমার পরোটাগুলো ভাজা। এবার আমি তুলে নেবো। দেখো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকা বেল আইকনটা একটু অন করে দেবে যাতে পরের ভিডিওগুলো আসতে পারে। হয়ে গেছে আমার আলুর পরোটাগুলো। দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে।